Welcome back to another episode. নমস্কার, আমি Dibyashree. আমি আজকে বাস্তুর মেইন ডোরের পজিশন নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের জানানোর চেষ্টা করব। বাস্তুতে আমরা জানি মেনলি যে চারটে দিক আছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারটে দিককে আমি 16টা জোনে ভাগ করেছি। তার মানে এই চারটে দিকে আমি টোটাল 16খানা পজিশন আপনাদের দেখাবো এবং এই 16খানা পজিশনে দরজা থাকলে কোন পজিশনে থাকলে কি হয় সেটা আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। একদিনে 16খানা পজিশন জানানো একেবারেই সম্ভব নয়, তাহলে আপনারা কনফিউজড হয়ে যাবেন। সেই জন্য আমি এই 16টা পজিশনকে চারটে চারটে পজিশনে ভাগ করে দেখাবো। প্রথমে একটি ছবি দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখুন একটি ছবি যাচ্ছে। এই ছবিতে 16খানা দিক বা 16খানা পজিশন দেখানো আছে। এই 16খানা পজিশনের মধ্যে 1 নম্বর পজিশন, 2 নম্বর পজিশন, 3 নম্বর পজিশন এবং 4 নম্বর পজিশনে মেন ডোর থাকলে কি ঘটনা ঘটে আপনাদের জানাবো। 1 নম্বর পজিশনের দিকে তাকান। 1 নম্বর পজিশনটা হলো নর্থ ইস্ট। 1 নম্বর পজিশনটা হলো নর্থ ইস্ট। 2 নম্বর পজিশনটা হলো ENE মানে ইস্ট অফ নর্থ ইস্ট। 3 নম্বর পজিশন হলো ইস্ট এবং 4 নম্বর পজিশন হলো ESE মানে ইস্ট অফ সাউথ ইস্ট। তাহলে চলে আসি 1 নম্বর পজিশনে। জেনারেলি আমাদের বাড়িতে মেন এন্ট্রান্স একটাই হয়, অনেকের বাড়িতে দুখানা দরজা থাকে, কিন্তু আমরা আজকে আলোচনা করব যাদের মেন এন্ট্রান্স, যে দরজা দিয়ে আপনারা যাতায়াত করেন, মেন এন্ট্রান্স হিসেবে ব্যবহার করেন সেই দরজা সম্পর্কে, কারণ অন্য দরজাটি সেক্ষেত্রে অনেকের বাড়িতে বন্ধ থাকে। তো মেন এন্ট্রান্স নিয়ে কথা বলতে গিয়ে প্রথমে আসি পজিশন 1। 1 নম্বর পজিশনে যদি এন্ট্রান্স থাকে, সে বাড়িতে অগ্নি থেকে সাবধান থাকতে হয় এবং কোনো না কোনো চোট, আঘাত বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, মেনলি মাথায়, এবং মুখমণ্ডলের কোথাও রোগ ব্যাধি হওয়ার চান্স থাকে। এই বাড়িতে কিছু লস হতে পারে, সম্পর্কের লস, অর্থের লস বা কোনো জমি জমা সংক্রান্ত লস। জেনারেলি এই বাড়িতে মেয়েরা বেশি জন্মায় 1 নম্বর পজিশনে যদি মেইন ডোর হয়। 2 নম্বর পজিশনে যদি এন্ট্রান্স থাকে, সে বাড়িতে আনন্দ ফুর্তি এইসবে পয়সা খরচা বেশি হয়। তবে এইসবে এই main gate যদি ব্যবসায়ী কেউ থাকে বা ব্যবসা যদি কেউ হয়, যদি কেউ ব্যবসা করে, তাহলে তার সাকসেসটা বেশি হয়। এবং কোনো না কোনো আত্মীয়, প্রতিবেশী, বন্ধুবান্ধব বা কোনো পাওয়ারফুল ব্যক্তিত্বের কিন্তু হেল্প পাওয়া যায় 2 নম্বরে দরজা থাকলে। 3 নম্বরে যদি এন্ট্রান্স তৈরি হয় বা main gate তৈরি হয়, তাহলে তাতে শর্ট টেম্পারামেন্ট হওয়ার চান্স থাকে এবং বাড়ির মেম্বারদের মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হওয়ার চান্স থাকে। কিছু ক্ষেত্রে দেখা যায় অর্থের প্রতারণা হওয়ার চান্স থাকে এবং সামহাউ একটা আনরিলায়েবল ফ্যাক্টর তৈরি হয়। সেই বাড়ির জাতক জাতিকাদের অন্যের ওপর ডিপেন্ড করে কিছু ক্ষেত্রে থাকতে হয়। 4 নম্বর পজিশনে যদি মেন ডোর থাকে, তাহলে দেখা যায় একটু হতাশাজনক বিহেভিয়ার দেখা যায় বাড়ির লোকেদের, এবং ভেতর ভেতর এরা উইক হয়, বাইরে সেটা বোঝায় না, এবং কিছু চতুর প্রকৃতির বা কানিং নেচারের মানুষ হয় এই দরজা, এরকম জায়গায় দরজা হলে। এবং অনেক ক্ষেত্রেই এদেরকে স্যাক্রিফাইস করতে হয়, মেনলি কোনো সম্পত্তি রিলেটেড বা সম্পর্কের জায়গায় স্যাক্রিফাইস করতে হয় এবং আইনত গোলযোগ আসার চান্স থাকে। কোয়ালিটি থাকা সত্ত্বেও রেজাল্ট আসে না এবং চুরি চামারি হওয়ার চান্স থাকে। আর এই বাড়িতে কিছু অন্যের ঝঞ্ঝাট ঝামেলা এই বাড়ির লোকেদের সহ্য করতে হয়। তাহলে ছবিটার দিকে আবার তাকান, 1, 2, 3 এবং 4 নম্বর পজিশনে আপনাদের দরজা থাকলে কি হতে পারে, কিসের সম্ভাবনা হতে পারে আমি আপনাদের জানালাম। আপনারা প্রত্যেকে মেলান, দরকার হলে যে ছবিটা আপনারা স্ক্রিনে দেখেছেন বা এখন দেখতে পাচ্ছেন তার স্ক্রিনশটটা তুলে নিন, তাহলে আপনারা এই অনুযায়ী আপনাদের বাড়ির দরজা কোথায় আছে সেটা দেখে নেবেন এবং সেই অনুযায়ী আমি 1, 2, 3, 4 চারটি পজিশনে মেন ডোর থাকলে কি হতে পারে যা বললাম মিলিয়ে দেখুন আপনাদের সাথে মিলছে কিনা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এপিসোডে আমি 5, 6, 7, 8 এই চারটি পজিশনের দরজা থাকলে কি হয় বলবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।